So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আপনাদের নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি আপনারা এখন দেখছেন। আজকে সময় হয়ে গেল এখন 12টা 16, আর আজকে হয়ে গেল সোমবার। দেখেই বুঝতে পারছেন আমি চলে এসেছি ভিরিঙ্গি। আর কালকে রাতে মা বাবাকে ছেড়ে চলে এসেছি। মনটা অনেকটাই খারাপ, অনেক দিন ছিলাম, আর অনেক দিন থাকলে কি আর মনটা খুব খারাপ লাগে। আমি যাই চলে আসি অতটা কষ্ট হয় না, কিন্তু ওই কদিন থেকে গেলে একটু আর কি মনে খুব কষ্ট লাগে। তো মাও কালকে আসার সময় কাঁদছিল। যাই হোক, চলুন তাহলে আমার সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে, দেখাই। তো এই তো আমি আজকে 9 দিন পর এসে আবার দিলাম পুজো, যেখানে মহাদেবকে সাজিয়ে দিয়েছি, এখানে ফুল দিয়ে পুজো করা রেডি। এই যে শ্যাম বাবাকে একটা মালা বানিয়ে দিয়েছি, একটু শিউলি ফুল, জবা ফুল, সাদা ফুল, সব রকম দিয়ে আর কি। তো দেখো আমার এখানে পুজো কমপ্লিট। তো চলো এবার যাই নিচে রান্না করব, আর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করব। মিঠি সকাল সকাল চলে গেছে স্কুল। তো চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা এখানে দুপুরের লাঞ্চ বসে গেছে, আর আজকে করছি দুপুরের লাঞ্চে যে চিকেন। দাঁড়াও ব্রাইটনেসটা আসছে না। আচ্ছা এই যে দেখো আজকে চিকেনটা কিন্তু আমি কুকারে করেই বসিয়ে দিয়েছি। আর আমার ডিউটি আজ থেকে শুরু হয়ে গেছে এখানে। আর ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমি 2 পিস চিকেন এখন ফ্রাই করছি। আর আমি আজকে চিকেনে দেবো আলু আর পেঁপে, তো সেটাকে বেশ ভালো করে ফ্রাই করে নিয়েছি, মানে প্রায় 80% কুক হয়ে গেছে। আচ্ছা খালি চিকেন না, আর কি কি হয়েছে চলো তোমাদের সঙ্গে দেখাই দুপুরে লাঞ্চটাতে। আচ্ছা লাঞ্চের জন্য হয়েছে দেখো আলু ঢেঁড়স ভাজা, মুসুরির ডাল, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন, আর দিকে হয়েছে বেগুন ভাজা, আর সঙ্গে এটা ভাত, এটা মায়ের কালকের ভাত। তো বিড়াল আছে, কুকুর আছে, সবাইকে দিতে হবে। তো এইদিকে চিকেনটা এখন চলছে, কমপ্লিট হোক তারপর শেয়ার। তো বন্ধুরা এখানে এখনো খিদে পেয়ে গেছে আমার, তো এখন তো চিকেনটা হতে দিয়েছি, দেখো লিড লাগিয়ে দিয়েছি। তো আমি একটু পাশের ওভেনে একটু চাটা খাবো। তো চলো ঝটপট চাটা করি, একটু চা খাই, তারপর দুটো কিছু খেয়ে আবার আজকে মিঠি আসবে, তারপর তো খাবো। চলো তো চলো বন্ধুরা, আমি গ্যাসটা খুলে গেছে কুকারের, আর একটু ঝোলটা জাস্ট ফুটতে দিয়েছি। এই যে দেখো আমার চিকেন একদম রেডি। এবার একটু ঝোলটা ওকে চাকিয়ে দেখবো নুন টুন ঠিক আছে কিনা। এই যে দেখছো পেঁপে দিয়েছি, আলু দিয়েছি আর চিকেনের ঝোল। চলো সকাল সকাল মিঠি এখন রুটি আর এটা দুধ সুজি খায় চললো স্কুল। মিঠি স্কুলের জন্য রেডি। আর এদিকে একে দেখুন, মুখের সামনে বসে আছে। আর এখন সময় হতে যাচ্ছে 6টা 45। এবার গাড়ি ঢুকবে আর কি, 6টা 55-এর মধ্যে গাড়ি ঢুকে যাবে। আস্তে আস্তে খা, গরম আছে। টাটা মিঠি। চল আমি যাচ্ছি। আর ন্যান্সি এখানে ঘুমুচ্ছে। ওকে প্রণাম করো মিঠি, সূর্য ঠাকুরকে প্রণাম করো।